প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে 26/8/2025 আমাদের হঠাৎ একটা প্ল্যানে আমাদের আজকের গন্তব্য নিকলী হাওর এবং সেখান থেকে ইটনা মিঠামইন অষ্টগ্রামের যে ভাইরাল রাস্তা সেখানে, এবং সেখান থেকে ফেরার পথে আমরা চলে যাব কিশোরগঞ্জের পাগলা মসজিদে। তো সে উদ্দেশ্যে আমরা বাসা থেকে বাইর হই। বাসা থেকে বাইর হয়েছি সকাল 10টা থেকে। 10টার দিকে বাইরে আমরা চলে আসছি মরজাল হাইওয়ে। এই যে দেখেন মরজাল হাইওয়ে আসা আজকের ওয়েদারটা দেখে খুবই ভালো লাগতেছিল, চমৎকার একটা ওয়েদার। এই ওয়েদারটা আসলে ভ্রমণের জন্য খুবই একটা পারফেক্ট, যদিও একটু গরম, তারপরেও আমি বলবো এটা একটা পারফেক্ট ওয়েদার। এই মাত্র আমরা চলে আসলাম ভৈরব। ভৈরব থেকে আমার গ্যাস নিয়ে গাড়ির জন্য, তারপরে আমরা সোজা এখন ঢুকে যাব কিশোরগঞ্জ। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের আজকে ভ্রমণ সঙ্গী হিসেবে আছেন আরমান, গাজী রকিব, রোমান, রেদওয়ান এবং আমাদের বিশেষ অতিথি ঢাকা টঙ্গী নিবাসী আমাদের ছোটো বোনের হাজব্যান্ড সৌদি আরব প্রবাসী ব্যবসায়ী জনাব মামুন ভাই। তো সবাইকে নিয়ে আমরা যখন ভৈরব থেকে কিশোরগঞ্জ দিকে আগায় গেছি, ওখানে কিন্তু রাস্তা অনেকটুকু খারাপ ছিল, তো আমরা সেগুলো ভিডিও করি নাই, সেগুলো পাশ কাটায় আমরা চলে গেছি হাওরের দিকে। যতই আপনি হাওরের দিকে যাবেন ততই সেখানকার লোকাল মানুষের জীবন জীবিকা সম্বন্ধে আপনার আইডিয়া হবে এবং এই জলরাশি, বিশাল বিশাল জলরাশি হাওর দেখে আপনার মনটা আমি শিওর ভালো হয়ে যাবে। তো আমরা গুগল ম্যাপের অনুসরণ করে আমাদের ড্রাইভার নিয়ে গেছিলো এক জায়গায়, সেখান থেকে ভুল করে, তো ভুল না, ওই রাস্তা এখন পানির তলে আছে। তখন আমরা সাইড থেকে আরেক রাস্তায় আমরা রওনা হইলাম। এই মাঝে থেকে আমাদের আধা ঘন্টার উপরে একটু সময় নষ্ট। যাই হোক, সেটাও কোনো ব্যাপার না। আমরা যখন চলে আসলাম নিকলির আশেপাশে, দেখেন এই বিস্তীর্ণ হাওর দেখা, বিস্তীর্ণ হাওরের বিস্তীর্ণ জলরাশি, সাথে এই উপরের নীল আকাশ, কার না ভালো লাগবে বলেন। আমরা যতই সামনের দিকে যাইতেছি ততই ভালো লাগতেছে। রাস্তার ধারে চোখে পড়বো আপনার প্রচণ্ড রকমের অনেক সারি সারি শিক্ষাবাব। আসলে এগুলি গোবরের গই, আর হইল গোবর আর এই পাটকাঠির সাহায্যে দেওয়া এগুলি লাকড়ি, লাকড়ির জন্য তৈরি করা হয়েছে। তো যে দেখেন চোখ যত দূর যায় ততটুকু শুধু পানি আর হাওর আর বিল। যথেষ্ট সুন্দর গ্রামীণ পরিবেশ। তো এইদিকে যাওয়ার সময়ে আমাদের মনে হচ্ছে সামনে জানি কত সুন্দর জায়গা। যতই সামনে যাবেন ততই আপনার সামনে আরও সুন্দর সুন্দর জায়গা আসবে। আর আমরা যেহেতু সকাল 10টার দিকে বাসা থেকে বাড়িয়েছি, কেউ যদি যান তারা অবশ্যই সকাল সকাল বেরিয়ে যাবেন, কারণ আমরা অলরেডি মেয়েদের বাচ্চা কাচ্চা নিয়ে আমাদের সাথে বাড়িতে বাড়িতে বাসা থেকে 10টা বাজে গেছে সকাল। এটা আমাদের 2 ঘন্টা লেট হয়ে গেছে। আমাদের বাইরে হওয়া দরকার ছিল 8টার দিকে। 10টা থেকে বাইরে আমরা নিকলি যাইতে এখনও যাইতে পারি নাই। এই যে দেখেন সারি সারি নৌকা এই যে ভ্রমণের জন্য রাখা হয়েছে, এটা দেখলে বোঝা যায় এখানে পর্যটন কত বড় একটা এখন সুযোগ। শত শত নৌকা সারিভাবে দাঁড়ায় আছে। এখনও কিন্তু আমরা নিকলিতে, আর এই যে আমাদের কিন্তু ডাকতেছে সবাই তাদের নৌকা ব্যবহার করার জন্য, কারণ আমরা গেছি উইকডে। উইকডের ভিতরে কিন্তু এনতে পর্যটন ভ্রমণার্থী খুবই কম, সেই কারণে নৌকার যে ভাড়া তারা কিন্তু সবাই ভাড়া পাওয়ার জন্য বসে রয়েছে। তো আমরা জিরো পয়েন্টে গিয়া ওইখান থেকে একটা নৌকাওয়ালার সাথে অনেক ধস্তাধস্তি কুস্তাধস্তি কইরা দাম চাইছিল 3000, পরে 2500, অ্যাট লাস্ট আমরা 1600 টাকা একটা নৌকা নেই। আমরা যেহেতু ওইখানে জিরো পয়েন্টে নিকলি গেছি আপনার 2:30টার দিকে, 2:30টার দিকে থেকে শুরু করে ওনারা বলছে 1.5 ঘন্টা লাগবে ওই মিঠামইন যাইতে। তো আর 1 ঘন্টার মতো দেখে 5:30টার দিকে আমরা যাতে নৌকা চলে আসি। তো 1600 টাকা দিয়ে আমরা নৌকাটা ভাড়া করি। ভাড়া করে এই যে দেখেন আমরা চলে আসছি মিঠামইন। মিঠামইন আইসা আমরা দেরি করি নাই, এনে লাঞ্চ করি নাই, লাঞ্চ করলে এনে অনেক সময় নষ্ট হয়ে যাবে। তাই আমরা একটা ওই যে লেগুনার মতো গাড়ি আছে, ওইটাও অনেক দামাদামি করার 2000 টাকা দামাদামি করছে। তারপর আমরা 1200 টাকায় 1 ঘন্টা 1 ঘন্টা প্লাসের জন্য আমরা 1200 টাকায় ভাড়া করি। এটা অনেকটা সাজেকের চান্দেকারির মতো, সবারই নিয়ে উঠা আল্লাহর রাস্তায় সামনে যেতেছি। খুবই সুন্দর পরিবেশ, যতই যাই ততই ভালো লাগে। হাওর এমন একটা জিনিস, যতই সামনের দিকে যাইতেছি ততই ভালো লাগতেছে। আবার এই যে যাওয়ার আশেপাশে দেখেন নতুন নতুন বিল্ডিং হইতেছে। এখানে সম্ভবত আব্দুল হামিদ খান ফাউন্ডেশন। এই যে এখানে একটা সুন্দর একটা তোরণ আছে, বড় জমিদারি গেট। এগুলি কি হইতেছে জানি না, বড় বড় বিল্ডিং। এই যে এটা হলো আব্দুল হামিদ খান ফাউন্ডেশন, মহান রাষ্ট্রপতি। তো এগুলি রেখে আমরা সামনের দিকে আগায় যেতেছি। সাইডে কিন্তু অনেক কনস্ট্রাকশনের বিল্ডিং দেখা যায় রাস্তার ধারে। এখন বড় বড় প্রজেক্ট হইতেছে। এগুলি কি রিসোর্ট না কি তাও বলতে পারি না। রঙিন ডিউটির রঙিন বাড়ি, আব্দুল হক সরকারি কলেজ, এটা হলো আব্দুল হক সরকারি কলেজ। তারপরে আমাদের আসল খেলা শুরু, যখন এগুলি পাড়ায় আমরা চলে যাচ্ছি। এখন হইলো ইটনা মিঠামইনের এই যে জিরো পয়েন্টের কাছে। এই সিনারি আসলে ভোলার মতো নয়, যতই সামনের দিকে যাবেন ততই ভালো লাগবে আপনার। এই যে আমরা চলে আসছি অলরেডি জিরো পয়েন্ট। এই যে হাতের বামে চলে গেছে ইটনা, ডাইনে চলে যাব আমরা, চলে যাব অষ্টগ্রামের সেই ভাইরাল রাস্তা। এই যে দেখেন আলপনা এখান থেকে শুরু হয়েছে। এই সেই রাস্তা, কত ভিডিও এই রাস্তার আমি দেখছি হিসাব নাই। কত সুন্দর পরিবেশ, আসলে এর আগে এত মানে হাওরের বুক চিরায় এত রাস্তা চলে গেছে, এরকম রাস্তা আর আমি কোনো সময় দেখি নাই বাস্তবে। এটা একটা অভূতপূর্ণ অনুভূতি, এটা একটা বিস্ময়। হাওরের বুকে এই একটা রাস্তা, এটা একটা বিস্ময়। এটা শুধু রাস্তা না, হাওরবাসীর একটা প্রাণ। তাদের জীবনে গতি ফিরিয়ে দিছে, তাদের সব কিছুতে এখন গতি আনছে শুধু এই রাস্তা। এই রাস্তা যদি না হওয়ার আগে আপনি চিন্তা করেন এই জায়গাটা কতটা দুর্গম ছিল। এখানে যোগাযোগ ব্যবস্থা বলতে শুধু নৌকা, খুবই খারাপ দুর্গম রাস্তা ছিল এই জায়গায়। তারপরে রাস্তা হওয়ার পরের দৃশ্য আপনারা সবাই দেখতেছেন, সবাই খুশি, হাওরবাসী তো অনেক খুশি। আর হাওরে আসলেই এই জায়গার রাস্তা দেখলেই আমার সবুজ সাহেবের কথা মনে হয়, অ্যালেক্স সবুজ, ওনার ভিডিও অনেক দেখি, এই যে বাইম মাছ ভিডিও আর একটা গান, সেই পরিচিত গান, সেগুলি যতই সামনে যাচ্ছি আমি ততই ভালো লাগতেছে। আপনারা যারা আসবেন অবশ্যই উইকডে আসার চেষ্টা করবেন। উইকডেতে কিন্তু আপনার ট্যুরিস্ট অনেক কম থাকে, সে কারণে সব কিছু সস্তায় পাবেন। এই দেখেন ট্যুরিস্ট আজকে কিন্তু অনেক কম, জায়গায় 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 ব্রিজের উপরে শুধু কয়েকজন করে আসে। আর অন্য দিন কিন্তু উইকেন্ডে কিন্তু অনেক প্রচুর মানুষ হয়। বুঝেন অর্ধেক যে ভাড়া, নৌকা ভাড়া 3000 টাকা, 2500 টাকা, সেই ভাড়া আমরা 1600 টাকায় ই করছি, হায়ার করছিলাম নৌকা। এই সৌন্দর্য আসলে এটা ভিডিওতে এটা যতই আপনি বর্ণনা শুনেন মানুষের, এটা একরকম, আর নিজে উপস্থিত থাকা এই লেগুনার উপরে দাঁড়ায় এটা দেখার এই অনুভূতি অন্যরকম। তো যারা আসলে যান নাই হাওরের সৌন্দর্য দেখতে গেলে আপনার এই অষ্টগ্রামে যাইতেই হবে, এই রাস্তা আপনাকে দেখতেই হবে। কি সুন্দর রাস্তা। আর রাস্তার ধারে দেখবেন হাওরবাসী মনে হয় অনেক হাঁসের খামার, তাদের জীবন জীবিকা সম্ভবত অনেকেই হাঁস পালনের সাথে জড়িত। আর হাওরবাসী তো অবশ্যই মাছ শিকারের সাথে, মাছ চাষের জন্য বা মাছ শিকারের জন্য বিখ্যাত। 18 কিলোমিটার রাস্তা যাইতে আমাদের 10-15 মিনিটের মতো লাগছিল। রাস্তায় কোনো জ্যাম নাই, কিচ্ছু নাই, শুধু আনন্দ আর আনন্দ। এই যে দেখেন চারদিকে পানি আর মাঝে একটা একটা বাড়ি। এটাই আসলে হাওরের আসল সৌন্দর্য। এগুলি বসত বাড়ি খুবই কম।
দেখতে দেখতে আমরা চলে আসছি এই যে ইটনাই অষ্টগ্রামে তিন রাস্তার মোড়, ওইদিকে আর আমরা যাব না, আমরা এখান থেকে ফেরত চলে আসি। ফেরত ঘাটে আসার পরে আমরা আর দেরি করি নাই, আমরা চলে গেছি যে দাদা নাতি হোটেল, কারণ আমরা লাঞ্চ করি না, এখন বিকাল 5টা প্লাস বেজে গেছে। হোটেলে ঢোকার পরে যেহেতু হাওড়ে আছি, দেখলাম চিংড়ি মাছ আছে, বাইন মাছ আছে, তো মাংস টাংস খাওয়ার কোনো ইচ্ছা হলো না, আমরা পার্সেল নিয়ে নিলাম আপনার চিংড়ি মাছ আর বাইন মাছ, সাথে ছিল ভর্তা। ভর্তা পার্সেল নিয়ে আমরা সময় বাঁচানোর জন্য নৌকায় আসি। নৌকায় আসা সবাই মিলে জিলে সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করি, যেহেতু সময়টা ছিল শর্ট। আর নৌকায় বসে খানা পিনার কিন্তু মজা আলাদা। লাস্টে সারাদিন ঘোরার পরে সব কিছু দেখার পরে বিকালে সূর্যাস্তের যে সিনারিটা, ওটা ছিল আসলে ভ্রমণের চুম্বকাংশ। এটা এতটাই সৌন্দর্য, চুপ করে বসে থেকে এই সৌন্দর্য উপভোগ করলাম অনেকক্ষণ এবং সবাইকে জিজ্ঞালাম কেমন লাগছে।
এই রাকিব সাহেব, কেমন লাগলো আজকে?
সেই সেই
সেই লাগলো। এটা খাউন না যে খালি সেই সেই করে শেষ করে দিবা। জনাব আরমান সাহেব,
ফিলিংস খুব বেটার।
বেটার। আমাদের সভাপতি ঢাকা থেকে আগত সৌদি আরবের বিশিষ্ট ব্যবসায়ী জনাব মামুন শেখ, আপনি কিছু বলেন।
আজকে আবহাওয়াটা অনেক ভালো লাগলো, ছোটখাটো একটা পিকনিক।
হ্যাঁ,
আমাদের আজকের কিশোরগঞ্জের যে ভ্রমণটা ছিল অনেকটা আনন্দদায়ক ছিল।
হ্যাঁ,
আমরা খুব এনজয় করছি, খুব মজা করছি। আপনারা যারা যারা আসতে চান আসতে পারেন, অনেকটা এনজয় করছি, অনেকটা ভালো লাগবে এই জায়গায় কিশোরগঞ্জে আসলে আর কি।
তারপর দেখতে দেখতে আমরা চলে আসলাম আবার নিকলি জিরো পয়েন্টে। নিকলি আইসা নৌকা থেকে নাইমা আমাদের গাড়ি আগে থেকেই রেডি করা ছিল, তো গাড়িতে উঠলাম। আমাদের এখন বাজে গেছে সন্ধ্যা 7টা কিন্তু আমরা নাসুরবান্দা, আমরা যাবো এখন পাগলা মসজিদে। সো আমাদের এবারের গন্তব্য হলো পাগলা মসজিদ। পাগলা মসজিদে যাওয়ার সময়ও এখানকার প্রচুর ছোটোখাটো একটু জ্যাম ছিল রাস্তার মাঝে, রাস্তার অবস্থা তেমন বেশি ভালো না, তারপরও আমরা যাব, চলে যাইতে হবে। একটা জিনিস খুবই খারাপ লাগলো, বাংলাদেশের যত অটো রিক্সা এই টেসলা ড্রাইভার আছে, আমার মনে হয়েছে এই কিশোরগঞ্জ জেলায় সদরে আছে। কিশোরগঞ্জ সদরে আসা এত পরিমাণ জ্যাম পাইছি এই টেসলার কারণে যে আমার মনে হয়েছে বাংলাদেশের যত এই টেসলা মনে হয় এই কিশোরগঞ্জ সদরে আছে। তো অ্যাট লাস্ট এই ভোগান্তি ভোগার পরে আমরা চলে আসছি পাগলা মসজিদে। পাগলা মসজিদে এসে আমরা আসছি আমরা 9টার দিকে। তারপরে এখান থেকে নামাজ টামাজ পড়ে আমরা সোজা বাড়িতে চলে আসি। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালাম।